যাত্রাবাড়ি ডেমরা এলাকার সাবেক এমপি ছিলেন, সাবেক সাধারণ সম্পাদক ছিলেন সালাউদ্দিন ভাই। এমপি যখনই আন্দোলনের মাঠে সালাউদ্দিন ভাই একসময় খুব সক্রিয়ভাবে আন্দোলন করেছে। দেশনেত্রী বেগম খালেদা খালেদা জিয়ার খুব কাছের লোক ছিলেন। আর উনি সবসময় আমাদের সাবেক মন্ত্রী, সাবেক মেয়র, স্থায়ী কমিটির সদস্য, বীর মুক্তিযোদ্ধা জনাব মির্জা আব্বাসের খুব কাছের লোক ছিলেন। তাই আমরা এই আলোচনা সভায় রমনা থানার সকল নেতৃবৃন্দ আমরা এই সালাউদ্দিন ভাইয়ের জন্য, উনি সিঙ্গাপুর চিকিৎসায় আছেন, সবাই আমরা সালাউদ্দিন ভাইয়ের জন্য, আমাদের খুব কাছের লোক, আমরাও অনেকে ওনার হাতে গড়া কর্মী। আমরা রমনা থানার পক্ষ থেকে আমরা দোয়া করব আজ উনি যখন সিঙ্গাপুরের থেকে খুব শিগগিরই আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আসবেন, এটাই আমরা আশা করি। তাই আমরা আমাদের কিছু আলোচনার পরে আমরা মিলাদের মিলাদ দোয়া চাবো সালাউদ্দিন সালাউদ্দিন ভাইয়ের জন্য। আপনারা সকলে দোয়া করবেন উনি যেন অতি তাড়াতাড়ি আমাদের মাঝে চিকিৎসা হয়ে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন।
সম্মানিত সভাপতি তোফাজ্জল হোসেন, সম্মানিত সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান, সম্মানিত সম্পাদককে জানছেন বা জানেন নাই, এখন জানবেন, আরও জানবেন, জানার চেষ্টাও করবেন, এটাই আমার অনুরোধ। আমা আমাদের এই প্রোগ্রামটা হলো সালাউদ্দিন ভাই আমাদের দক্ষিণের দক্ষিণের সাধারণ সম্পাদক ছিলেন, তার বাপ তার ছেলে রবিন সুযোগ্য সম্পাদক ঢাকা মহানগর দক্ষিণ। আমরা তাদের সৌজন্যে আজকের এই আলোচনা সভা, এই আলোচনা সভায় আরও আমরা স্মরণ করছি জনাব তারেক রহমান সাহেব, যাতে আমাদের মাঝে যে কোনোভাবে যে কোনো বিনিময়ে রহমান সাহেব যদি আমাদের মাঝে আসতো তাহলে আমাদের মনটা ভরে যেত এবং আমরা সঠিক নেতৃত্ব দিতে পারতাম, নিতে পারতাম এবং নেতৃত্ব।
সদস্য সচিব জনাব তানভীর রহমান তানভীর আহমদ রবিন ভাইয়ের বাবা অসুস্থ, সিঙ্গাপুরে চিকিৎসাধীন আছেন। আমরা তার দীর্ঘায়ু সুস্থতা কামনা করছি রমনা থানা বিএনপির পক্ষ থেকে। আমরা আপনারা জানেন, জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব সাবেক এমপি এবং ঢাকা মহানগর বৃহত্তম মহানগর বিএনপির সদস্য সচিব ছিলেন, তাই আমরা তার জন্য আজকে এই আলোচনা সভার আয়োজন করেছি। আমরা তার দীর্ঘায়ু সুস্থতা কামনা করছি। তিনি সিঙ্গাপুরে চিকিৎসাধীন আছে, তার জন্য সবাই দোয়া করবেন। এবং আমরা আরও দোয়া করতেছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া তিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ থাকার পরে লন্ডনে চিকিৎসাধীন আছেন, তিনিও চিকিৎসাধীন আছেন, তার জন্য আমরা দোয়া করব তিনি যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে দীর্ঘায়ু সুস্থ দান করেন এবং সুস্থভাবে আমাদের মাঝে ফিরে আসেন। আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনি অসুস্থ, তার দীর্ঘদিন যাবৎ আছেন, এখন আল্লাহর রহমতে সুস্থ আছেন, তিনি আমাদের মাঝে ফিরে আসবেন এই দোয়া করি। আমাদের নেতা জনাব মির্জা আব্বাস, তারও দীর্ঘায়ু সুস্থতা কামনা করি, তার পরিবারের জন্য দোয়া করি। বিএনপি, রমনা থানা বিএনপি সহ বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সকল নেতাকর্মীদের জন্য আমাদের এই দোয়া দোয়া করি, যারা সবাই যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের সুস্থতা দান করেন এবং ন্যাক হায়াত দান করেন। এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
থানার প্রকৃত যোদ্ধা যারা অতীতে আন্দোলন সংগ্রাম করে রাজপথ কাঁপিয়েছিলেন, রমনা থানাকে কাঁপিয়েছিলেন এবং মহানগর দক্ষিণে প্রত্যেকটি কর্মসূচিকে সফল করেছিলেন, এই লোকদেরকে দিয়েই আজকে যারা উপস্থিত আছেন আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ আগামী দিনে রমনা থানা কমিটি হবে, এটা আমরা আশা করি। এখন বক্তব্যে আন্দোলন সংগ্রাম করেছি, মিছিল করেছি, মিটিং করেছি, তারই ধারাবাহিকতায় আজকের এই কর্মসূচি।
الرحيم. إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم. صدق الله العظيم. الله يا غفور رحيم، يا غفور رحيم، يا غفور رحيم. ইয়া আল্লাহ, ওনার যাবতীয় গুনাহগাথা আপনি মাফ করে দিন।
আল্লাহ
হঠাৎ অসুস্থ হয়ে স্ট্রোক করে অসুস্থ হয়েছেন, আল্লাহ ওনারও আমরা রোগ মুক্তি কামনা করতেছি।
আল্লাহুম্মা আমিন,
ইয়া আল্লাহ, আপনি ওনাকে
হায়াতে তৈয়বা দান
দ্রুত সুস্থতা সুস্থতায় দান করেন। ইয়া আল্লাহ, ওনাকে আপনি আপনি হায়াতে তৈয়বা নেক হায়াত দান করেন।
আল্লাহুম্মা আমিন,
ইয়া আল্লাহ, খাস করে আমাদের এই ঢাকা মহানগর মহানগরের ঢাকা আসন ঢাকা আট আসনের জনপ্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা জনাব
মির্জা আব্বাস
মির্জা আব্বাস সাহেবের, উনিও অসুস্থ, আল্লাহ ওনাকেও আপনি হায়াতে তৈয়বা দান করুন।
আল্লাহুম্মা আমিন,
হে আল্লাহ, ওনাকে আপনি নেক হায়াত দান করুন। হে আল্লাহ, উনি যেন সুস্থ হয়ে আল্লাহ আগের মতো
আল্লাহুম্মা আমিন,
সুস্থ হয়ে
সেই ঢাকা জাতীয়তাবাদী দলের জন্যে আল্লাহ উনি যেন সে আগের মতো আমাদের পরিশ্রম করতে পারেন, সে আমাদেরকে দিক নির্দেশনা দিতে পারেন, সেই তৌফিক আল্লাহ আপনি দান করেন। হে আল্লাহ, এই চেয়ারপারসন জনাব খালা, ওনারও রোগ মুক্তির জন্য আল্লাহ আপনি আমাদের আমাদেরকে উনি যেন সুস্থ সুস্থ হয়ে আল্লাহ আমাদের কাছে ফিরে আসতে পারেন, সেই তৌফিক দান করেন।
ম্যাডামের জন্য।
আল্লাহ, আমাদের এই ভারপ্রাপ্ত যেন সুস্থ শরীরে আল্লাহ আমাদের কাছে ফিরে আসতে পারেন, সেই তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ, আমাদের যারা মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়াপড়শি, আল্লাহ শ্বশুর শাশুড়ি যারা মৃত্যুবরণ করেছেন, আল্লাহ যারা এখন নাই তাদের জন্য আমরা দোয়া করতেছি, আল্লাহ আপনি তাদেরকে জান্নাতে ফেরদাউস দান করেন। আল্লাহ, আমাদের যারা ভাই বোন, আত্মীয় স্বজন, যারা মা বাবা যারা অসুস্থ, ইয়া আল্লাহ, ওয়াজআল আখিরা কালামি ইনদাল মাউত লা।